কোথায় যাবে তুমি? হ্যাঁ, কি কাটতে যাবে? চুল কাটতে যাবে? কান্না করবে না তো? গুড বয় হয়ে বসে থাকবে তো? আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো।
অতিরিক্ত গরমের কারণে কি বলবো, সারাদিনে যে কতবার করে স্নান করা হচ্ছে তো জানি না। এটা সকালের ভালোভাবে স্নান হয়ে গেল, যেহেতু আমার গোপু সোনার পুজো দিতে হবে, তো ঠাকুর পুজো করব, তার জন্য সকাল সকাল একদম বাড়ির কাজকর্মগুলো করে কমপ্লিট করে এখন দেখো স্নান করে চলে এসেছি। তো এত গরম পড়েছে, মানে কী বলবো, যখনই বিছানার পাশে যাওয়া হয় দুপুরবেলা আবার স্নান হবে, আবার রাত্রে বিছানার পাশে এলে আবার স্নান করতে হচ্ছে। মানে কী বলবো, শরীরের ভেতরে জল না চাইলেও ওপরে এতটাই গরমের ভাগ, কী বলবো, ঘেমে ঘেমে অবস্থা পুরো চান হয়ে যাচ্ছে। তার জন্য সারাদিনে কতবার করে স্নান করা হয়ে যাচ্ছে বলা যায় না। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেকটা ভালো আছো। সকালে স্নান কাজগুলো সেরে তারপরে এসে দেখো, কাল থেকে 2-3 দিন হলো যে না, যেহেতু তাতানের শরীরটা অনেকটাই খারাপ, তো মুড ছিল না জানো তো, ঘরদোরগুলো এলোমেলো হয়ে পড়ে আছে, বিছানা, তাতানের জামাগুলো, তাতানের জামা তো আমি এখানে ওখানে রাখি না, তার কারণ তাতানের জামাগুলো একটা ওয়ার্ড্রপের মধ্যেই ঢুকিয়ে রাখি। যেহেতু তাতানের শরীর খারাপ, তো ঠিক তেমনভাবে গুছিয়ে রাখার মতো মন সায় দিচ্ছিলো না। তো তার জন্য জাস্ট দেখো কীভাবে এলোমেলো কালের যে বিকেলের যে ধোয়া জিনিসগুলো, মানে দুপুরবেলা যে ধুয়েছিলাম, সকালে যে ধোয়া জিনিসগুলো বিকেলের মধ্যে ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে রাখি সবই আলনার মধ্যে আমার জিনিসগুলো আর তাতানের সব ওয়ার্ড্রপের মধ্যে। ওইগুলো দেখো এলোমেলো হয়ে পড়েছিলো, ওইগুলো জাস্ট সকালবেলা বিছানাটা ঠিক করে নিলাম আর জামা কাপড়গুলো যেখানে রাখার কথা ওখানে রেখে দিলাম। চুলের অবস্থা দেখেছো, শিবের পুরো জট হয়ে গেছে, মানে কি বলবো, নিজের শরীরের প্রতি যত্ন নেওয়া একদমই ভুলে গেছি। আর গরমে কি বলবো, মানে না খেতে ইচ্ছে করছে, না কিছু করতে ইচ্ছে করছে, সারাদিন মনে হচ্ছে শুধু মানে কি বলবো পুকুরে বসে থাকি বা জলে স্নান করতে গেলে জল ঢালি গায়ে, এতটাই গরম, অতিরিক্ত গরম পড়ে গেছে। তো দেখো এখন চিরুনি করছি, মানে কি বলবো এতটাই হেয়ার ফল হচ্ছে বন্ধুরা, তোমাদেরও কি এরকম সেম প্রবলেম হচ্ছে গো? অতিরিক্ত গরমের জন্য সবসময় তো ঘেমে চান হয়ে আছি, আর আমার তো উনুনে রান্না, এই স্নানের পর দেখো চুল ছেড়ে একটু যে রেস্ট নেবো ওটুকু সময় পাওয়া যায় না। মানে এই চুলটা এই যে স্নান করে নিলাম, চুলটা বেঁধে রেখে দিলাম, রান্না বান্না ওইসব করতে করতে তো আর চুলটা শুকনো করা হয় না, এই জন্য অতিরিক্ত অতিরিক্ত পরিমাণে হেয়ার ফল হয়ে যাচ্ছে। তো যাই হোক, চুলটা একটু বেঁধে নিলাম, যা কারণ যাবো এখন তাতানকে নিয়ে স্যালুনে চুল কাটার জন্য। তাতানের চুলগুলো না অতিরিক্ত গল, মানে ঘন হয়ে গেছে, ঘনের জন্য সারাক্ষণ মাথায় চুলকানি হচ্ছে।
দিয়েছিল জানা।
যাও বাইরে যাও, দিয়ে আসো।
সীতা মায়ের সন্ধান দিল গোপনে গোপনে, 100 যোজন লঙ্ঘন করে গেল হনুমান। তুমি যে বীর হনুমান, তোমাকে জানাই প্রণাম।
খুলে দে, সামনে বুদাম রাখলে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো ঠিক বাড়ি থেকে বেরোনোর সময় ওরা এলো, কিছু ওই পয়সা বা চায় যে যেমন পারে, তাতানে হাত দিয়ে একটু দান করলাম। তো এখন মা ছেলে মিলে চলে যাচ্ছে আমাদের স্ট্যান্ডে, পাশেই আমাদের স্ট্যান্ড, তো তার জন্য ওইরকম ড্রেস পরেই চলে যাচ্ছে, বাড়িতে যেটা পরা ছিল।
চুল কাটবে তো? ওখানে কান্না করবে না তো একদম?
আর সত্যি গরমে কী আর পরে যাবো বলো তো।
চুপচাপ বসে থাকবে তো?
তো স্যালুনে গিয়ে দেখলাম স্যালুন পুরো ফাঁকা।
ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, পাতা না।
বাড়ি চলো, বাড়ি চলো।
হ্যাঁ, বাড়ি চলে যাবো? চুলটা কাটবে কে তাহলে? আমি?
বাড়ি চলে যাবি কেন?
কেন চুল কাটবি না? বাড়ি যেতে পারলে বাঁচিস না বাবা। কি করবে? ট্যাক ট্যাক করে কাটাবে? হুম, কি রে, এদিকে তাকা, ভয় লাগছে? হ্যাঁ, ভয় লাগছে কেন? পাগল নাকি তুই? ভয় পাই কেউ চুল কাটলে? হুম, ভয় করছে? বাড়ি যাবি না চুল কাটবি? বাড়ি যাবি না চুল কাটবি?
বাড়ি যাবো না।
চুল কাটবি না? গরমে যে চুলে কষ্ট হয়, কষ্ট হোক তাও চলে যাবে।
আমি তো ভেবেছিলাম তাতান খুব কান্না করবে, কিন্তু এত স্মার্টভাবে চুল কেটে নেবে জাস্ট ভেবে উঠতে পারছি না। মানে যতবারই এর আগে চুল কাটা হয়েছে, হয় আমিও নিয়ে বসতাম, নাহলে ওর পাপা নিয়ে বসতো। ওর পাপা কিন্তু যাওয়ার আগে চুল কাটিয়ে দিয়ে গেছিলো। দেখো আবার কীভাবে এত ঘন চুলের জন্য না ঘন ঘন বেড়ে যায়, মানে খুব তাড়াতাড়িই বেড়ে যায়। তো তারপরে দেখো এসে মানে গিয়েছিলাম সকালবেলা এক গামলা চুবিয়ে সার্ফের মধ্যে, এসে না এত রোদে রোদে গরমে গরমে এলাম, এসে জামা কাপড় ধুয়ে তারপরে একটুখানি পান্তা খেয়ে হাঁড়ি থালা বাসন সব কিছু মেজে জামাগুলো ধুয়ে মেলিয়ে দিলাম। আর এত রোদে না একদমই পারা যায় না।
এই গরমে কোথা থেকে ঘুরে এসে কী আর ব্লগ করবো সারাদিন, সত্যি কিছুই খুঁজে পাই না। তো তাতানকে ওখান থেকে নিয়ে এসে, তাতানের এক গাদা ড্রেস পরেছিল, প্রত্যেক দিনের রুটিন। তো তাতানের ড্রেসগুলো ধুয়ে জাস্ট মেলে দিয়ে এসে খেলাম একটুখানি পান্তা, আলু মাখা পান্তা খেয়ে দেখো এই যে জলের বোতল হাতে নিয়ে ঘরের মধ্যে একটু রেস্ট নেবো, তারপরে আবার গিয়ে বসাবো রান্না, দুপুরে রান্না। স্থিতি নেই গো, মেয়েদের জীবনে শুধু কাজ আর কাজ, যতবার শুধু কাজই করে যাও, কাজের আর শেষ নেই। কথা বলতে পারছি না, এতটাই জাস্ট গরম পড়েছে, অতিরিক্ত রোদ্দুর, রোদ্দুর থেকে ঘুরে এসে এত কাজ করা বাবা, একদম শরীর টানছে না আর।
তো চলো 5 থেকে 10 মিনিট মতো একটু রেস্ট নিই, তারপরে আবার সবজি কাটবো, রান্না বসাবো।
আমাদের এখানে শুরু হয়ে গেল এখন থেকে শুধু নেমন্তন্ন বাড়ি আর নেমন্তন্ন বাড়ি। তো কম বেশি সবারই নেমন্তন্ন থাকে, বাবার, ঠাম্মার, তো ওরকম করে কোনো জায়গাতে একজনের নেমন্তন্ন, কোনো জায়গাতে দুজনের নেমন্তন্ন, কোনো জায়গাতে আবার তো সবারই ভারী হাঁড়ি বন্ধ নেমন্তন্ন, মানে ওইরকম করে কেটে যায়। মানে আমাদের এদিকটাতে এত কৃষ্ণ ঠাকুরের সেবা করে সবার, সবার বাড়িতে বাড়িতে ঠাকুর নিয়ে আসা হয়। তো গৌরাঙ্গ ঠাকুর কোনো অন্নপ্রাশন থেকে কোনো শুভ কাজে, তো প্রত্যেক বছরই আমাদের এদিকটাতে সবার বাড়িতে বাড়িতে তো ঠাকুর নিয়ে আসা হয়। তো বেশ কয়েকদিন পরে, এক দুদিন পরেই আমাদের 3 দিন হাঁড়িবন্ধ নেমন্তন্ন আছে একজনের বাড়িতে 14 মাদল উপলক্ষে। তো যাই হোক, তো সব দিন তো যাওয়া সম্ভব নয়, তার জন্য প্রত্যেক দিনও যাবো না সেটা নিয়ে নয়। এখন আজকে রান্না করছি আমি আর আমার শাশুড়ি মা করে খাবো, দুজনে রান্না করছি। আর তাতান তো অলরেডি খাবে, বাবারও নেমন্তন্ন আছে, ঠাম্মারও নেমন্তন্ন আছে, তাহলে বুঝতেই পেরেছো কী অবস্থা। দুটো মানুষ খাবো, তাও দেখো বলতে বলতে কতগুলো রান্না হয়ে গেছে। আলু কুমড়ো তরকারি করলাম, শাকের ভাজা করলাম, তারপরে দেখো রাঙা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু তেঁতুল টক বানালাম, তারপরে তো আছে 4 পিস মাছ, আর মাথাটা কেটে কুমড়ো তরকারিতে দিয়ে দিয়েছি। আর 4 পিস মাছটা বেকার রেখে কী করবো, তো 4টে মাছ দিয়েই রান্না করে নিলাম। তোমাদের আগের ব্লগে শেয়ার করেছিলাম যে আম কেনা হয়েছে, আচার বানানো হবে। হ্যাঁ, এবছর অতিরিক্ত আমের ক্রাইসিসের কারণে তো আমের কেজি কিন্তু 50 টাকা করে পাওয়া গেছে, তার জন্য 5 কেজি আম কিনে এখন বানানো হচ্ছে আচার। তো আমগুলোকে কেটে কিন্তু নুন জলে চুবিয়ে আমগুলোকে ভালো করে শুকনো করা হয়ে গেছে, যেহেতু আমগুলো অনেক দিন থেকে যায়। এখন দেখো নেওয়া হয়েছে 5 কেজি আমের আচারের জন্য 1.5 কেজি চিনি আর 1 লিটারের তেল। তো এখন চিনি রসের মধ্যে চিনি আর তেলটাকে ওরকম করে পাক খাওয়ানো হবে, তো চিনিটা পুরোটাই গলে যাবে। গলে যাওয়ার পরে দেওয়া হয়েছে ফোড়ন, ওই ফোড়ন বলতে 5 ফোড়ন দেওয়া হয়েছে। 5 ফোড়ন দেওয়ার পরে দেওয়া হয়েছে কিন্তু আম। তো আমটাকে এখন ভালো করে ভেজে নিতে হবে। কালার কিন্তু অলরেডি দেখো চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর কালার, রেড কালার হয়ে গেছে। তো এরপরে দিয়ে দেবো ভেজে রাখা মশলাগুলো। কী কী মশলা দিয়েছি তো তোমাদের বলে দিই। মিক্সিতে কিন্তু গুঁড়ো করে নিয়েছি, তো লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো তো দিয়ে দিচ্ছি। এর মশলাটা যেহেতু ওই আচারটা যেহেতু হয়ে এসছে, তো একদম উনুনটা একদম নিভে, আঁচ কম, মানে উনুনের মধ্যে আঁচ কম হয়ে যেতে তারপরে দিচ্ছি ভেজে রাখা মশলাগুলো।
ও
তো চলো দেখো আচারটা কালারটা কত সুন্দর হয়েছে আর কতটা না দেখতে ওয়াও ওয়াও হয়েছে।
ঘুমিয়ে চল ঝাল হোক। আহ, সেন্ট উঠে দে মাইরি।
মানে কি বানানো হচ্ছে গো? হ্যাঁ, তরকারি। কি আমের তরকারি?
মানে বর্ষার সময়েরও শীতের সময়েরও তখন মশলা টশলা ইয়ে হবে ভালো লাগে, তখন সদ্য
মশলা যত যে হবে পুরানো হবে তত আছে, হ্যাঁ আচারের টেস্ট ভালো হবে।
হ্যাঁ, আচার।
আচারে মশলা এ হইতে হইতে আচার শেষ।
আচারে না হয়ে যাবে।
এই বাবারে ঝাল খাইতে পারবো না, তুমি পিট পিট করে ছুটবে।
হ্যাঁ, আরে কার হাত রে? কার হাত?
আচা বাটা মাগে দেবো, আচা মাগে দেবো, খুন্তি না তুলে হাতে লাগিয়ে দাও।
ঝাল।
ঝাল।
এই যে হাতে লো,
আঙুলে লো
উঠেছে খাও।
শাঁখো নামি কিসের জন্য?
তোমরা দিবা দে তো, তোমরা রেখে দিই।
হ্যাঁ।
হ্যাঁ সুন্দর, চলো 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 ঘুমাবে। এই দেখো বন্ধুরা, আমাদের তো তেলের আচার এইভাবে বানানো হয়। তোমাদের কেমন বানানো হয় অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাতে ভুলবে না। এক্ষুনি বায়না করছিল আচার খাবে, 2 মিনিটের মধ্যেই আজকে ঘুমিয়ে পড়েছে, যেহেতু আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছিল।
সকাল সকাল ঘুম থেকে না আজকে উঠে পড়েছে, মানে ঘুম থেকে উঠে পড়েছিল। যেহেতু আমি আজকে ওর চুল কাটতে নিয়ে যাবো তার জন্য সকালবেলায় উঠিয়েছি। আর এত রোদ্দুর বেরিয়ে যায় সকাল 6টা মানে পুরো একদম সূর্যের আলো এসে মুখের মধ্যে পড়ে। তো সে যাই হোক, সকালবেলা স্নান করেছিলাম, চুলটা ছাড়ার মতো সময়টুকু পাইনি। এসে দেখো একটু ফ্যান চালিয়ে ফ্যানের তলায় বসে, আর চুলগুলো এখনও ভেজা ভেজা হয়ে আছে। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট করে সব ধুয়ে মুছে রেখে তাতানকে খাওয়ালাম। তাতান তো একদমই কিছু খেতে চাইছে না, প্রায় 1 থেকে 1.5 মাস হলো তাতান পুরো মাছ মাংস খাওয়া ছেড়েই দিয়েছে। একটুখানি অল্প একটুখানি ডিমটুকু খেলে খায়, কিন্তু মাছ মাংস খেতে ভুলে গেছে। তার জন্য ভাবছি তাতানকে একটু নিয়ে ডক্টরের কাছে নিয়ে যাব। তো যেহেতু জ্বর থেকে উঠলো, খেতেও চাইছে না কিছু, এই জন্য আজকে বিকেলে যাবো ডক্টরের কাছে নিয়ে। চলো বন্ধুরা, এখন খেতে বসবো, বেলা হয়ে গেছে প্রায় 1টা মতো। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওর সাথে। তো চলো আজকের মতো টাটা বন্ধুরা।